আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে প্রয়াত রুহুল আমিন মোল্লা, যিনি গতকাল
খাবার নাই। এই পরিবার এবং তার বাচ্চা মেয়ের পড়ালেখার দায়িত্ব আমি নিলাম ইনশাল্লাহ।
হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইউএস বাংলা হাসপাতালে।
আমি এবং আপনাদের কাছে অনুরোধ করি, এই পরিবারের খবর রাখবেন, শোক সন্তপ্ত পরিবারের পাশে থাকবেন যাতে শোক কাটিয়ে উঠতে পারে।
তো এই মুহূর্তে তার যে জানাজার নামাজ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই জানাজার নামাজে কিন্তু মানুষের ঢল নেমেছে।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাই, আল্লাহ তাআলা ওনাকে যাতে মরহুমকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
এখনও অনেকেই আসছেন জানাজার নামাজে অংশ নেওয়ার জন্য। মূলত সাড়ে নয়টায় সময় দেওয়া হয়েছিল জানাজার, কিন্তু এখনও মানুষ কিন্তু আসছেন।
পরশুদিন মরহুম বদরুজ্জামান খসরু সাহেবের স্মৃতিচারণ করতে যেয়ে সে কান্নায় ভেঙে পড়ে, কথা বলতে পারেনি, বক্তব্য দিতে পারেনি,
তার সাথে যারা দীর্ঘ সময় চলাফেরা করেছেন, তাকে যারা চিনেন, একবারের জন্য তাকে যারা দেখেছেন, তারা প্রত্যেকেই কিন্তু এই জানাজার নামাজে এর মধ্যে অংশ নিয়েছেন।
এবং সবাই এত কান্না এই মরহুমের জন্য, এত ভালোবাসতো, এত ভালো মানুষ ছিল।
তো এই জানাজার নামাজটি আড়াইহাজার উপজেলার এই শহীদ মঞ্জুর স্টেডিয়ামে এই মুহূর্তে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আপনারা তার জন্য দোয়া করবেন, কারণ সবাই প্রস্তুত থাকবেন আজকের এই দিনটার জন্য।
এই জানাজার নামাজে এর মধ্যে অংশগ্রহণ করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির
আজকের এই দিন সবার জন্য একদিন আসবে, আমরা যাতে এই দিনটাকে স্মরণ করতে পারি।
সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, রয়েছেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফুর রহমান আব্দু, রয়েছেন আড়াইহাজার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ, রয়েছেন স্থানীয় বিএনপি নেতা সাবেক বিআরডিবি চেয়ারম্যান আনোয়ার হোসেন অনু, এখানে রয়েছেন সাবেক ভিপি আড়াইহাজার সরকারি সফর আলী কলেজ কবির হোসেন সহ আরও অনেকেই।
মরহুম রুহুল আমিন মোল্লার মতো আমাদের দিন আসবে, এটি শুধু স্মরণ রেখে আমরা যাতে সহি ইসলামের পথে, আল্লাহর পথে চলতে পারি, এই তৌফিক যাতে আল্লাহ আমাদের দেয়। এবং এই শোক সন্তপ্ত পরিবারের পাশে থাকবেন। দোয়া করছি শোক সন্তপ্ত পরিবার যাতে শোক কাটিয়ে উঠতে পারে। মরহুমের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে মরহুমকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
তো এই মুহূর্তে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই জানাজায় অংশ নিয়েছেন। আপনারা দেখছেন জানাজার নামাজ কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে।
সম্মানিত উপস্থিতি, এইমাত্র
এর মধ্যেই আড়াইহাজার উপজেলা প্রাণকেন্দ্রে অবস্থিত মা ও শিশু হাসপাতালের চেয়ারম্যান মরহুম রুহুলের জানাজার নামাজ হবে।
আল্লাহ তাআলার প্রশংসা করতে হয়। আপনারা জানেন আমি সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছি, অনেকেই বক্তব্য দিবেন। রুহুল ছিল আমার আপন জ্যাঠাতো ভাই।
আপনারা দেখছেন এর মধ্যে বিপুল সংখ্যক মুসল্লি স্থানীয় শহীদ মঞ্জুর স্টেডিয়ামে এই জানাজায় অংশ নিয়েছেন।
তারা চার ভাই, চার ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট আমার জ্যাঠা সিরাজুল ইসলাম মোল্লাকে সবাই চেনেন। আমার বাপ চাচাদের মধ্যে সবচেয়ে বড় ছিলেন উনি।
এই মুহূর্তে রুহুলের জানাজার ঠিক আগ মুহূর্তে নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন।
উনি দেশ স্বাধীনের পরপরই আড়াই হাজার চলে এসেছিলেন।
এখানে উপস্থিত রয়েছেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী।
রুহুল এবং মঞ্জুর ভাই, এরা দুইজন আড়াই হাজার জন্মগ্রহণ।
তো প্রিয় দর্শক, এইমাত্র রুহুল আমিন মোল্লার জানাজার নামাজ সম্পূর্ণ হলো। তো জানাজার নামাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন দলের মানুষ কিন্তু অংশ নিয়েছেন। তা প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে শেষ মুহূর্তে যে মরহুম রুহুল আমিন মোল্লা, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে দলের পক্ষ থেকে। কিছুক্ষণ আগে জানাজার নামাজটি সম্পন্ন হয়। এখানে স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ স্থানীয় দলীয় নেতাকর্মীরা অংশ নিয়েছেন জানাজায়। তো এখানে উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, সরি বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, রয়েছেন সাবেক তিন তিনবারের এমপি আতাউর রহমান খান আঙ্গুর, রয়েছেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফুর রহমান আব্দু, রয়েছেন থানা বিএনপির সাধারণ সম্পাদক থানা বিএনপির সাধারণ সামনে যাওয়া লাগতো না, তার যাওয়া যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না। শ্রদ্ধা নিবেদন করছেন প্রিয় দর্শক, বিএনপির পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। দেন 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 দিতে থাকেন, শ্রদ্ধা নিবেদন করছেন। তো এখানে রয়েছেন দীর্ঘ সময় যার সাথে তিনি এই রাজনীতি করেছেন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ অর্থনীতি বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন সাহেব এর পক্ষ থেকে তার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন প্রিয় দর্শক, এই শ্রদ্ধা নিবেদনের সাথে জড়িত রয়েছেন জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক জুবাইর রহমান ঝিকু, ছাত্র দল নেতা সবুজ সহ আরো অনেকেই। তো এছাড়াও এখানে উপস্থিত রয়েছেন সাবেক এমপি আতাউর রহমান খান আঙ্গুর, রয়েছেন আড়াইহাজার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ সহ আরো অনেকেই। তো শ্রদ্ধা নিবেদন শেষে মাহমুদুর রহমান সুমন সাহেব বের হয়ে গেলেন। তো এক এক করে সাধারণ মানুষ তার মরদেহ একবার দেখার জন্য চেষ্টা করছেন। প্রচন্ড ভিড় এখানে আপনারা লক্ষ্য করছেন, বিপুল সংখ্যক মুসল্লি এই মুহূর্তে তার এই জানাজায় অংশ নিয়েছেন প্রিয় দর্শক।